আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, এখন প্রচণ্ড গরম চলছে দেশব্যাপী। যাদের যেখানে লোডশেডিং বেশি হচ্ছে বা যেসব এলাকায় কারেন্ট থাকে না, বিশেষ করে গ্রাম এলাকায় অথবা কিছু কিছু শহরেও কারেন্টটা প্রচুর পরিমাণ লোডশেডিং হচ্ছে, সেসব এলাকায় এলাকায় যারা বসবাস করেন তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা অল্প টাকায় কিভাবে একটা ভালো ব্যাটারি নিতে পারেন। তো এই ভিডিওটা আরও কয়েকটা দিক থেকে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনি অল্প টাকায় ব্যাটারি কিনলে যে সেটা ভালো হবে তা না, কোন কোন দিক খেয়াল করে ব্যাটারিটা কিনবেন সেই সেই দিক নিয়ে আলোচনা করব। তাই যারা ব্যাটারি পুরাতন ব্যাটারি কেনার কথা ভাবছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা আমার প্রয়োজনে না, আপনার প্রয়োজনেই দেখবেন। আমি আশাবাদী যে একটু হলেও আপনি উপকৃত হবেন। তো বন্ধুরা, এই যে এই তীব্র দাবদাহে যেসব এলাকায় আপনাদের স্বাভাবিক চলার পথ ব্যাঘাত ঘটেছে, মানে তীব্র গরমে বেঁচে থাকা অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে, সেসব এলাকার লোকদের জন্য একটা সুখবর হতে যাচ্ছে যে কারণ ব্যাটারির দামটা অনেকটাই কমে যাচ্ছে, কমে গেছে। এখন কি কতটা কমে গেছে সেটা বোঝার জন্য আমি ছোট্ট একটা ঘটনা বলবো। যে আমি কিছুদিন আগে আপনার একটা ব্যাটারি বিক্রি করছি দুইশো পনেরো টাকা কেজি। তো গতকাল আমি ব্যাটারির দোকানে গেছিলাম, সেখানে সেই ব্যাটারিটাই এখন কিনতেছে তারা দুইশো একশো পঁচাত্তর টাকা কেজি। তো এখানে প্রায় চল্লিশ টাকা কেজিতে কমে গেছে। তো সেই অনুপাতে আপনি যদি সেই দোকান থেকে কেনেন, তারা অবশ্য অনেকটাই কম দামে বিক্রি করবে, যেহেতু তারা কমে কিনতেছে তারা অবশ্যই কম দামে বিক্রি করবে। তো সেই জায়গা থেকে যারা এই তীব্র গরমে, অসহনীয় গরমে অনেক কষ্টকর জীবনযাপন করতেছেন, তারা যদি এই পুরাতন ব্যাটারি কেনার কথা ভাবেন, তো তাদের তারা তাদের স্থানীয় বাজার থেকে বা কাছে আশেপাশে কোনো দোকান যদি থেকে থাকে এরকম অটোরিকশা ব্যাটারি বিক্রি করার, সেখান থেকে আপনারা নিতে পারেন খুবই কম দামে। তো সেখানে সর্বোচ্চ সাড়ে তিন হাজার টাকার মধ্যে আপনি পনেরো কেজি একটা ব্যাটারি পেয়ে যাবেন, এবং তার সাথে যদি একটা এক হাজার টাকা বা আটশো নয়শো টাকার একটা চার্জার কানেক্ট করেন, তো প্যানেল ছাড়াই আপনি তিনটা ফ্যান চালাইতে পারবেন। তো এই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কি কীভাবে কোন। তো বন্ধুরা, আপনারা যে চারটা ব্যাটারি দেখতেছেন এটা আটচল্লিশ ভোল্ট করা, তাই প্রত্যেকটা ব্যাটারির একটার প্লাসের সাথে আরেকটা মাইনাস সংযোগ করা। তো ওভাবে এটার আটচল্লিশ ভোল্ট করা হয়েছে। যদি একটার প্লাস আরেকটার প্রত্যেকটা ব্যাটারির প্লাস প্লাস এবং মাইনাস মাইনাস সংযুক্ত করা হইতো তাহলে এটার ভোল্ট বাড়তো না, এটার অ্যাম্পিয়ার বাড়তো। তো এখানে ভোল্ট বেশি দরকার, এই কারণে অ্যাম্পিয়ার অ্যাম্পিয়ার কম হলেও চলবে, ভোল্ট বেশি বানানোর জন্য এরা এভাবে একটার প্লাস একটার মাইনাস সংযুক্ত করেছে। তো এটা আমাদের জানার বিষয় না, হয়তো অনেকের প্রশ্ন হতে পারে এভাবে তার সংযোগ করা আছে কেন, এই জন্য বলে নিলাম। তো বন্ধুরা, আমরা এখন যে দেখতেছেন এই ধরনের ব্যাটারিগুলো সবার জন্যই অনেকের জন্য ভালো হবে। কেননা দেখেন এখানে গাড়ি থেকে নামানোর পরই এই ব্যাটারিগুলো যেভাবে সংযোগ ছিল সেভাবে সংযোগ করা আছে, এখানে সংযোগ করেই রাখছে। তো আমার জানা মতে এই ব্যাটারিটা খুব বেশি চার্জ করার তেমন সুযোগ পায় নাই। তো এইরকম চার্জ কম থাকা ব্যাটারি যদি আপনি লোড মিটারে টেস্ট করেন তো তাহলে আপনি ভালো মানের ব্যাটারি পাবেন, সেটা আমি আশাবাদী। কেননা ব্যাটারি গাড়ি থেকে নামানোর পর পরই তারা ব্যাটারিকে তেমন চার্জ করে না। তো ব্যাটারিকে চার্জ করে কখন? যখন তারা সেটা বিক্রি করার জন্য প্রস্তুত করে। ব্যাটারির জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সেটা ব্যাটারির উৎপাদন তারিখ। তো অনেক ব্যাটারির উপরে আপনার উৎপাদন তারিখ দেওয়া থাকে, সেই উৎপাদন তারিখটা দেখে নেবেন। আবার এখন যেসব ব্যাটারির কোনো ওয়ারেন্টি থাকে না তারা উৎপাদন তারিখও দিয়ে রাখে না। আবার যে সকল ব্যাটারির ওয়ারেন্টি থাকে, কোম্পানির ওয়ারেন্টি থাকে, সেসব ব্যাটারির গায়ে বা ব্যাটারির উপরের দিকে আপনার উৎপাদন তারিখ দেওয়া থাকে। তো যদি কোনো উৎপাদন তারিখ দেওয়া থাকে সেগুলো দেখে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা এতক্ষণ যে ব্যাটারিটি দেখতে দেখলেন সেটার গায়ে আপনার উপরের সাইডে দেখেন তারিখ আছে দুই হাজার তেইশ শূন্য চার চব্বিশ, অর্থাৎ দুই হাজার তেইশ সালের এপ্রিলের বিশ তারিখ, দুঃখিত বিশ তারিখ দেখা লেখা আছে। তো এই বিশ তারিখে এটা উৎপাদন করা হয়েছে। তো এখন দুই হাজার পঁচিশ সালের মে মাসের জুন মাসের আজকে এগারো তারিখ। তো সেই দিক থেকে চিন্তা করলে ব্যাটারির বয়স অনেকটাই বেশি। তো সেখান থেকে ব্যাটারির কোয়ালিটি অবশ্যই ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ দুই বছর পার হয়েছে ব্যাটারির বয়স। তো তারপরেও অনেক সময় ব্যাটারি ভালো হয়ে থাকে, সেটা পরের বিষয়। তো আপনারা এই দিকগুলো একটু খেয়াল করে এতক্ষণ আপনারা যে ব্যাটারিগুলো দেখতে পারলেন, এই ব্যাটারিগুলা লোড টেস্টের জন্য, অর্থাৎ এর কোয়ালিটি যাচাই বাছাই করার জন্য, মানে এর ব্যাটারি বোল্ট পয়েন্ট, লোডে পয়েন্ট, বোল্ট পয়েন্ট কত আছে সেটা বোঝার জন্য এখন যে স্ক্রিনে লোড মিটারটি দেখতে পাচ্ছেন এইটি দিয়ে পরীক্ষা করা হয়। তো এই লোড মিটার দিয়ে যদি আপনার নয় পয়েন্ট থাকে তবুও সেটা ব্যবহারের উপযোগী হয়, এর নিচে আসলে ব্যবহার করাটা কঠিন হয়ে যায়, মানে বেশি স্থায়িত্ব হয় না, মানে এটার ব্যাকআপ ভালো থাকে না। তো যদি নয়ের উপরে হয়, দশ বা এগারো হয়, তাহলে তো অনেকই ভালো। তো এই ব্যাটারি তখন নিঃসন্দেহে নিতে পারেন। তো এটা টেস্ট করার আগে অবশ্যই একটু যাচাই বাছাই করার চেষ্টা করবেন সেটা চার্জ করা আছে কিনা, মানে চার্জ কম থাকলে আসল আপনার পয়েন্ট দেখায়, আর চার্জ বেশি থাকলে পয়েন্টটা অবশ্যই চার্জের কারণে বৃদ্ধি পায়। তো বন্ধুরা সেই দিকগুলা একটু খোঁজ খবর নিয়ে দেখবেন। তো ব্যাটারির আরও একটা দিক সেটা খেয়াল করবেন, সেটা দেখবেন ব্যাটারিগুলো যেন ফোলা না হয়। তো যেসব ব্যাটারি ফুলে যায় না সেটা বেশিরভাগই একটু ওজনে বেশি হয়, যেমন উনিশ কেজির ব্যাটারিগুলো কম ফুলে যায়, পনেরো কেজি বা চোদ্দো কেজি তেরো কেজি এইসব ব্যাটারিগুলো একটু বেশি ফুলে যায়। তো উনিশ কেজি ব্যাটারিগুলো একটু কম ফুলে থাকে, তো ফোলে না যে এমন না, কিন্তু কম ফোলা থাকে। আর চোদ্দো পনেরো কেজি ব্যাটারিগুলো একদম ভালো পাওয়া যায় খুবই কম। তো আপনারা চেষ্টা করবেন যে যত কেজিরই ব্যাটারি কেনেন না কেন একটু ফুলে কম ফোলা ব্যাটারিটা কেনার চেষ্টা করবেন। তো বন্ধুরা এই ছিল আমাদের পুরাতন ব্যাটারির আপডেট প্রাইস। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই।